Hello friends, good morning and welcome back to my channel Mili'r cook house with vlog. আজকে অনেক দিন পর তোমাদের সাথে লাইভে এলাম। তো আমি কিন্তু দু মাস কোনো ভিডিও দেইনি, এই দুদিন যাবৎ দিচ্ছি, কারণ আমি দীর্ঘদিন অসুস্থ ছিলাম, ভীষণই অসুস্থ ছিলাম। আমার হয়েছিল কি, প্রথমে হয়েছিল সর্দি কাশি জ্বর। তো দশ বারো দিনেই কিন্তু জ্বর সব কমে গেছে, কাশিটাও কমে গেছে, কিন্তু না পুরোপুরি কাশিটা কিন্তু কমেনি। মানে অল্প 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 সবসময় কাশিটা রয়েই যেত। মানে কিছু একটা গন্ধ পেলেই কাশি হতো, রান্নাঘরে গেলেই কাশি হতো, কাশি মানে কিছুতেই মানে থেকে থেকেই কাশি, গলাটা খুসখুস করছো, নাক শিরশির করতো আর কাশি হতো। তো ভীষণ টেনশনে পড়ে গেছিলাম, এই ডাক্তার সেই ডাক্তার করে করে তারপর ওই ইএনটি স্পেশালিস্ট দেখলাম, গলার ডাক্তার দেখালাম। তো কিছুই হয়নি, জাস্ট গলায় একটু অ্যালার্জি টাইপ হয়েছে, তাই এই খুসখুস কাশিটা। তো এখন তো দেখো কত বাজে বাজে অসুখ হচ্ছে না, তার জন্য তো ভীষণ টেনশন হয়, খুবই টেনশনে ছিলাম। তো আমি এখন নাইনটি পার্সেন্ট একদম কিওর, আর টেন পার্সেন্ট আছে, ওষুধ খাচ্ছি। ডাক্তার বলছে কোনো অসুবিধা নেই, কোনো প্রবলেম নেই, টেনশনের কিছু নেই, সব ঠিক হয়ে যাবে। তো আমি এখন হ্যাপি, খুব ভালো আছি, ভালো লাগছে বেশ অনেক দিন পর। আর বাড়িতেও সবাই বলে কেন ইউটিউব ছাড়বে, আমি তো ছেড়েই দিয়েছিলাম, ভালো লাগতো না করতে। বিশেষ করে আমার ছোট মেয়ে সবসময় বলে কেন ছাড়বে, একটা যখন শুরু করেছো তো আবার করো, মাঝে মাঝে ভিডিও টিডিও দাও, ভালো লাগবে, তোমারও টাইম পাস হবে। তো অনেকদিন যাবৎ করছি, তোমার একটা বন্ধু হিসাবে নিতে পারো, ভালো লাগার একটা জায়গা, সেই জন্য আবার ভিডিও দেওয়া স্টার্ট করেছি। তোমরা দেখো আমার ভিডিও, আমার পাশে থেকো, আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর পুজোতে কিন্তু আনন্দ করতে একদম ভুলবে না, পুজো তো চলেই এলো, পুজোতে সবাই মিলে খুব আনন্দ করো। আর শ্রীভূমিতে কিন্তু আসা চাই, ভীষণ সুন্দর করেছে তিরুপতি মন্দির, মানে কমপ্লিট হয়ে গেছে মোটামুটি, আর সামান্য বাকি আছে। তো তোমাদের সবাইকে আসার আমন্ত্রণ হলো। আর এখানে এলে কিন্তু আমাকে জানাবে, আমি এখানেই থাকি, দেখা করব, আমাদের বাড়িতে আসবে, খুব ভালো লাগবে, মজা হবে। তাহলে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই, আবার দেখা হবে।